ঈদুল আজহার দিন মানে তিন দিন, কোরবানির দিন তার পরের দুই দিন, এই তিন দিনের মধ্যেই যদি কারো কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ টাকা নিত্য প্রয়োজনের অতিরিক্ত থাকে সম্পদ, তাইলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হলো এক হাজার টাকা করে যদি হয় এক ভরি রূপার দাম সাড়ে বাউন্ন হাজার। আর যদি দেড় হাজার টাকা হয় তাহলে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ না আশি হাজার টাকা মতো প্রায়। তাইলে ধরেন এই আশি হাজার টাকা পরিমাণ সম্পদ যদি কারো কাছে প্রয়োজন, প্রয়োজন বলতে নিত্য সংসারের খরচ, মৌলিক খরচ ব্যতীত উদ্ধৃত থাকে, ওই তিন দিনে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। মহিলার কাছে মনে করেন এক ভরি স্বর্ণ আছে, দশ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে, এ দুইটা মিলাইলে যদি আশি হাজার টাকা দাম আসে, তো কসম আল্লাহ ওই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। এখন এক ভরি স্বর্ণ আর লগের এই পাঁচ হাজার টাকা মিলাইলে আশি হাজার টাকা হইবনি? কয় হইবনি মানে? এক ভরি স্বর্ণের দামে তো এক লাখ টাকার উপরে মিয়া, দেড় লাখ টাকা, আমি তো জানিও না কত কিনতাম আমি স্বর্ণ কিনে ভাত খাইয়া কুল পাই না। তাইলে বুঝাইতে চাইলাম কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব বলেন। আহা, মহিলারও তো আখেরাত আছে, মহিলারও তো কবর আছে। আমাদের পুরুষরা বুঝতেই দেয় না, এগুলা লাগাই দিছে কামে। আস্তাগফিরুল্লাহ। এই জন্য বাপ, আমি আরো ভাঙ্গা ভাঙ্গা বললে আরো অনেক সুন্দর মাসআলা আছে, কিন্তু সহজ কথা হলো অগণিত মুসলমানের উপরে আমাদের সমাজে বর্তমানে হজ ফরজ, কোরবানি ওয়াজিব।